প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি কি একজন মালয়েশিয়ান অবৈধ প্রবাসী? আপনি কি মালয়েশিয়া অবৈধভাবে বসবাস করতেছেন? আপনার কি কোনো পারমিট নেই? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মালয়েশিয়ায় অবস্থানরত অনিবন্ধিত বা অবৈধ অভিবাসীদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তাব। মালয়েশিয়ার নাগরিক সংগঠন ইয়া আসান কেপ্রিহাতিনান কমিউনিটি মালয়েশিয়া MCCF Malaysia সরকারের কাছে নতুন করে বিদেশি শ্রমিক নিয়োগ, যেটা আমরা কলিং ভিসা বলি, তো এই কলিং ভিসা না দিয়ে বর্তমানে দেশটিতে থাকা অবৈধ শ্রমিকদের বৈধকরণের দাবি জানিয়েছে। আজকের এই ভিডিওতে এই প্রস্তাবের মূল বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করা হবে। MCCF এর মূল প্রস্তাবনা সংগঠনটির চেয়ারম্যান দাতুক সিরি হালিম ইশাক মালয়েশিয়া সরকারের কাছে মূলত তিনটি প্রধান দাবি তুলে ধরেছেন। নাম্বার ওয়ান যে দাবিটি, সেটি হচ্ছে নতুন শ্রমিকদের বদলে বর্তমানে তাদের সুযোগ, এটা হচ্ছে নাম্বার ওয়ান প্রস্তাবনা। তিনি যুক্তি দেখিয়েছেন যে বিদেশ থেকে নতুন করে শ্রমিক আনার চেয়ে মালয়েশিয়ায় যারা ইতিমধ্যে আছেন এবং কাজ করতে আগ্রহী তাদের কাজে লাগানো অনেক বেশি সাশ্রয়ী ও সমোপযোগী। এতে করে নিয়োগকর্তাদের খরচ কমে এবং দ্রুত জনবল সংকট মেটানো সম্ভব হবে। দ্বিতীয় যে প্রস্তাবটি হচ্ছে ই-কার্ড। ই-কার্ড সিস্টেমের পুনরায় প্রবর্তন MCCF এর প্রস্তাবের মূল ভিত্তি হল ই-কার্ড। এটি একটি সামাজিক নিবন্ধন কার্ড যা অবৈধ শ্রমিকদের বৈধ হওয়ার প্রাথমিক ধাপ হিসেবে কাজ করে। এই কার্ডের মাধ্যমে শ্রমিকদের একটি ডেটাবেস অন্তর্ভুক্ত করা হবে। নিয়োগকর্তারা সরাসরি এই নিবন্ধিত শ্রমিকদের তাদের অধীনে কাজ দিতে পারবেন। শ্রমিকরা পুলিশের হয়রানি ছাড়াই কর্মস্থলে যেতে পারবেন। তিন নম্বরে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা ঘোষণা দাতুক শ্রী হালিম ইশাক উল্লেখ করেছেন যে এই কার্ড রেজিস্ট্রেশন প্রক্রিয়ার পাশাপাশি একটি সাধারণ ক্ষমা কর্মসূচি থাকা উচিত। অর্থাৎ যারা অনিবন্ধিত অবস্থায় আছেন তারা কোনো বড় ধরনের আইনি দণ্ড বা জরিমানা ছাড়াই এই প্রক্রিয়ায় নিবন্ধিত হয়ে বৈধভাবে কাজ করার সুযোগ পাবেন। কেন এই প্রস্তাব দেওয়া হয়েছে? নাগরিক সংগঠনটি এই প্রস্তাবের পেছনে কয়েকটি কারণ দেখিয়েছে। নিরাপত্তা নিশ্চিত করা, অনিবন্ধিত শ্রমিকদের একটি বিশাল অংশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে থাকে। ই কার্ডের মাধ্যমে তাদের নিবন্ধিত করলে দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংগত হবে। অর্থনৈতিক সাশ্রয়, নতুন করে কলিং বিষয়ে শ্রমিক আনতে অনেক সময় ও বিপুল অর্থের প্রয়োজন হয়। স্থানীয়ভাবে থাকা শ্রমিকদের বৈধ করলে উভয় সমস্যাই সমাধান হয়।
মানবিক দিক, অনেক শ্রমিক দালালের খপ্পরে পড়ে বা ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় অবৈধ হয়ে পড়েছেন। তাদের পুনরায় সুযোগ দিলে তারা মালয়েশিয়ার অর্থনীতিতে অবদান রাখতে পারবেন। বর্তমান অবস্থা ও গুরুত্ব। বর্তমানে মালয়েশিয়ায় নির্মাণ, কৃষি ও সেবা খাতে প্রচুর শ্রমিকের চাহিদা রয়েছে। যদি সরকার এই প্রস্তাব গ্রহণ করে তবে কয়েক লক্ষ অভিবাসী শ্রমিক, বিশেষ করে বাংলাদেশ, নেপাল ও ইন্দোনেশিয়ার নাগরিকরাও উপকৃত হতে পারবেন। তবে সর্বশেষ একটি কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটি বর্তমানে একটি বেসরকারি নাগরিক সংগঠনের প্রস্তাব। মালয়েশিয়ার সরকার আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাব গ্রহণ করেছে কিনা তা নিয়ে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি। সাধারণত দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও মানব সম্পদ মন্ত্রণালয় যৌথভাবে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। তো মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন, বিশেষ করে অবৈধ প্রবাসীরা, আপনাদের জন্য হয়তো ভবিষ্যতে আরও হয়তো কোনো গুরুত্বপূর্ণ বা কোনো সুখবর আসতে পারে, সে অপেক্ষায় আমরা থাকি। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।